AN-70, যা এক বোম্বা নামেও পরিচিত, এটি হল এযাবৎকাল পর্যন্ত বিস্ফোরিত হওয়া সবচেয়ে শক্তিশালী বোমা। স্নায়ুযুদ্ধের তুঙ্গে থাকাকালীন সময়ে সোভিয়েত প্রকৌশলীরা এটি তৈরি করেছিলেন, যা পয়নে এযাবৎকাল পর্যন্ত বিস্ফোরিত হওয়া সবচেয়ে শক্তিশালী বোমা চেয়ে অতুলনীয়। এই ভিডিওতে মৃত্যু খুব পরিষ্কৃত যায়নি। এই বোমর খিতের পরের মাসে এ বোম্বার পোষে শক্তিশালী বোমা হয়নি। আমরা এই দৈতিকারা ডিভাইসের নির্মাণ এবং পরীক্ষা সম্পর্কে বিস্তারত আরও জানব। এই অস্ত্রটি ছিল ২৪ ফুট লম্বা, যা প্রায় একটি ক্লাসিক লন্ডন ডাবল ডেকার বাসের দৈর্ঘ্যের সমান। এর ওজন ছিল প্রায় ৫০০,০০০ পাউন্ড, প্রায় ২৪,৪০০ কিলোগ্রাম। বোমাটির বহিরাবরণটি তৈরি হয়েছিল স্টিল দিয়ে, যার ভিতরে বেরিলিয়ামের স্তর ছিল। এটি একটি সিনথেটিক ফাইবার Thermo-insulation স্তরকে আবৃত করেছিল, যা সংবেদনশীল বিস্ফোরক এবং পারমাণবিক উপকরণগুলিকে একটি স্থিতিশীল তাপমাত্রার পরিসরের মধ্যে রাখার জন্য স্থাপন করা হয়েছিল। জার বোমার পরিবহন এবং বিস্ফোরণের জন্য একটি বিশেষ সোভিয়েত ৪ ইঞ্জিন বিশিষ্ট টার্বোপ্রপ কৌশলগত বোমারু বিমান Tu-95, Tu-95V এর ব্যাপক পরিবর্তন প্রয়োজন ছিল। এর জ্বালানি ট্যাঙ্কগুলো পুনরায় স্থাপন করা হয়েছিল এবং বোমা স্থান সংকুলান করতে বম্বে এর দরজা অপসারণ করা হয়েছিল। বিমানটিকে তীব্র তাপীয় বিকিরণ এবং বিস্ফোরণের তাপ থেকে রক্ষা করার জন্য একটি বিশেষ সাদা প্রতিফলক রঙে আবৃত করা হয়েছিল। বোমাটি সাবধানে বর্ধিত বম্বেতে তোলার পর এবং একাধিক গ্রাউন্ড চেক সম্পন্ন হওয়ার পর Tu-95V উড্ডয়নের অনুমতি পেয়েছিল। বিমানটির শব্দে পরিবর্তন সত্ত্বেও, যার বোমাকে আংশিকভাবে বাইরে বহন করতে হয়েছিল। বিমানটি রাশিয়ার নর্দার্ন ফ্লিট এভিয়েশনের একটি প্রধান বিমান ঘাঁটি Alenia airbase এর রানওয়ে থেকে উড্ডয়ন করে। এটি কোলা উপদ্বীপে মুরমানস্ক থেকে 92 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এরপর এটি ৬ মাইল, প্রায় 9.6 কিলোমিটার উচ্চতায় আরোহণ করে লক্ষ্যের দিকে রওনা হয়। যে পরীক্ষা কেন্দ্রে জার বোমাটি মুক্ত করা হয়েছিল, সেটিকে আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষা মন্ত্রকের ৬ নম্বর রাজ্য পরীক্ষা কেন্দ্র হিসাবে মনোনীত করা হয়েছিল।
এটি ছিল নোভায়া জেমলা, আর্কটিক মহাসাগরের একটি রাশিয়ান দ্বীপপুঞ্জ, যেটি একটি পারমাণবিক পরীক্ষার স্থান হিসাবে ব্যবহৃত হত। সকাল 11:32 মিনিটে বিমানটি লক্ষ্যস্থানের উপর পৌঁছালে পাইলটরা বোমটি মুক্ত করেন। জার বোমার সাথে একটি মালবাহী প্যারাশুট ব্যবস্থা সংযুক্ত ছিল। প্যারাশুট ব্যবস্থাটি বোমার পতনের গতি কমিয়ে এনেছিল। এটির কারণে পাইলটরা বিস্ফোরণের আগে আনুমানিক 28 মাইল, প্রায় 45 কিলোমিটার নিরাপদ দূরত্বে উড়ে যাওয়ার জন্য 188 সেকেন্ড সময় পেয়েছিলেন। জার বোমার বিস্ফোরণ উচ্চতা ছিল মাটি থেকে 13,000 ফুট, প্রায় 3,900 মিটার উপরে। সোভিয়েত বিজ্ঞানীরা এই উচ্চতাকে সর্বাধিক বিস্ফোরক ক্ষয়ক্ষতি দেওয়ার পাশাপাশি তেজস্ক্রিয়তা হ্রাস করার জন্য অনুমান করেছিলেন। রেডিও অ্যালটিমিটার ট্র্যাজেক্টরি ডেটার উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট উচ্চতায় বোমার বিস্ফোরণ ঘটায়। দ্বিতীয় পর্যায়টি একটি Beryllium ভেতরের আবরণ এবং কেন্দ্রে প্রায় 4 থেকে 6 ইঞ্চি ব্যাসের একটি Plutonium গোলক নিয়ে গঠিত ছিল। গ্যাস ভর্তি স্পার্ক গ্যাপের একটি সিস্টেম উচ্চ ভোল্টেজ ক্যাপাসিটরের সাথে সংযুক্ত ছিল, যা একটি ব্যাটারি প্যাক দ্বারা চার্জ করা হয়েছিল। যখন ট্রিগার করা হয়, প্রতিটি স্পার্ক গ্যাপ তাৎক্ষণিকভাবে খুব বড় বিদ্যুৎ প্রবাহ অতিক্রম করার জন্য বন্ধ হয়ে যায়, যা নিশ্চিত করে যে ডেটোনেটরগুলি এক অপরের 0.1 মাইক্রোসেকেন্ডের মধ্যে ফায়ার করবে। এই সময়ের মধ্যে আলো মাত্র 960 ফুট, প্রায় 30 মিটার ভ্রমণ করবে। উচ্চ পারফরম্যান্স বিস্ফোরক, সম্ভবত অক্টোল, অক্টোজেন এবং টিএনটির মিশ্রণ, একটি গোলাকার শেল বিস্ফোরিত হয়েছিল, যা একটি শকওয়েভ তৈরি করে এবং কেন্দ্রের ভিতরে সংকোচন সৃষ্টি করে। Plutonium গোলকটি একটি সুপার ক্রিটিক্যাল অবস্থায় সংকুচিত হয়েছিল, যা প্রাথমিক Fission বিস্ফোরণ শুরু করে। Beryllium ভেতরের আবরণটি নিউট্রনগুলিকে কেন্দ্রের দিকে প্রতিফলিত করেছিল, যার ফলে প্রাথমিক পর্যায়ের দক্ষতা বৃদ্ধি পেয়েছিল এবং একটি শক্তিশালী প্রাথমিক বিস্ফোরণ তৈরি হয়েছিল। Fission প্রক্রিয়াটি একটি বিশাল পরিমাণ তাপ উৎপন্ন করেছিল, যা 100 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছিল, যা সূর্যের কেন্দ্রের চেয়েও কয়েক গুণ বেশি। এই তাপ পার্শ্ববর্তী লিথিয়াম ডিউটেরিয়াম জ্বালানির উপর চাপ সৃষ্টি করে, যার ফলে ফিউশন বিক্রিয়া শুরু হয়। সিসার সিলিন্ডার আকৃতির আবরণটি একটি টেম্পার হিসাবে কাজ করেছিল, ফিউশন বিক্রিয়া বিকশিত হওয়ার জন্য উপকরণগুলিকে যথেষ্ট সময় ধরে ভিতরে ধরে রেখেছিল।
Thanks for watching.